তো তোমরা তো সবাই ভালো আছো, তাই না? আমিও ইনশাল্লাহ তোমার দোয়া আশীর্বাদে ভালোই আছি। তো আজকে তোমারে দেখামু আঙ্গরে যে কলেজে যে আমরা কাম করতেছি, ওই কলেজেরই মনে করো মেন গেট যে হবো একটা, ওই গেটটার কাম চালু হয়েছে আঙ্গরে 2-3 দিন হইলো। তো আমরা আজকে কোনো কলম টলম বহাইয়া ডালারের জন্য, কালকে ডালার জন্য আর কি, পুডিং ডালার জন্য আমরা কাম করতেছি আর কি। এই যে এটা হচ্ছে আগের রাস্তা, আগের গেট, এটা সিকিউরিটি রুম। এটা তো হবো না এখন, যেহেতু কলেজ আরও বহুত বড় হইলো, ওই জন্য বড় করে আরও বড়, বহুত বড় করে তোমার ই বানাইতেছে গেট। তো এই যে এটা হচ্ছে পুরান গেট, তো এটা গেট ক্যান্সেল করে এখন আর কি মনে করো এই যে এই সুদাই বড় করে গেট হবো। এটা হচ্ছে মেন রোড, মেন রোডের থেকে ওইটা দুই মুহি থেকে গাড়ি আবো একদম বহুত বড়িয়া করে 3D মধ্যে দেখলে ভাল লাগে আর কি, বানানোর পরে অল্প ভাল লাগবো। তো ওরা কি ভাই কাম করতেছে দেখি, ওরে 5-6 জন পাঠাই দিছিলাম আবুল করে সকালে। 2 দিন, কালকে গেল কাল, তার আগের দিন তোমার ওই পুডিং আর কলম আঙ্গুর ওই সাইডে বানাই রাখছিলাম, পরে আজকে নিয়ে আইয়া বহাই দিল ওরা কি বহাইতাছে। তো পুডিংয়ে আমাদের রড দিছে তোমার 12 রড দিছে 15 সেন্টি স্পেসিং করে, 1 মিটার 30 বাই 1 মিটার 30 হয়েছে ম্যাট ডালাই হবো আর কি। কলম দিছে 20 বাই 40, ছয়টা করে 16 রড দিছে, আটের রডের রিং দিছে। তে আবার করে কলম দিছে ছয়টা, আর একটা কলম দিছে তোমার ওই যে ওইটা 12 রডই দিছে চারি মহিন, মেম্বারও 12 রড, ডিস্ট্রিবিউটারও 12 রড জালির মধ্যে তোমার ওটাও ডালাই একই মধ্যে, ওই কলমের রডের মধ্যে খালি অল্প চেঞ্জ হয়েছে তোমার দুইটা 12 রড অল্প বেশি খালি। তো আবার বলরা কলম খাড়া করান শেষ করে দিছে, কালকে আল্লাহ হচ্ছে ডালাই করবো। তো এই যে পুডিং বান্দা আঙ্গুরের শেষ, পুডিং তো অনুই বান্ধিছি, বান্ধা পরে খালি ট্রেক্টর দিয়ে নিয়ে আইয়া বহাই দিছি। আঙ্গুরে বেশি দূর না, না এদিকে নই। তো বেদর পুরা ওই জন্য অল্প বেদর না, বৃষ্টি হইলে পুরা পানি বেজে জায়গা, সব পানি নিচ মিনাইমা। হ্যাঁ, ওই জন্য কইতাছি কালকে ডালাই করে দিই। তো এই যে এটা আমাদের অলরেডি পানি বাইজা রয়েছে, মাটি মাটি ঠেকে গেলে অল্প কাবার ব্লক দিয়ে দেনা কিন্তু, হ্যাঁ, চারি মাটি সমান করে কাবার ব্লক দেনা, যেটা আমাদের পানি বাইজা রয়েছে, ডালার টাইমে পানি অল্প হিসাব ফেলাই দিয়া ডালাই করে দেনা গো। তো এই যে এটা হইছে মেন রাস্তা হবো, মেন রাস্তা উপরে যাওয়ার জন্য। এটা একদম আঙ্গরে যে কাম করতাছি, ওটাই পথে যাবো গা এই রাস্তা এটা। ওই জন্য গেটটা আগে বানাইতাছে। বিল্ডিং তো অনু ভিতরে হইতে আছে, মেলাডি বিল্ডিং হবো অনু ভিতরে। তো আমরাই বানাইলাম তিনটা, আরও দুই তিনটা ইতিমধ্যেই হবো। এই জন্য আগের বানানি কলেজ, আল জামিয়া সায়েন্স কলেজ। এই যে। তো আক্তার, কি খবর? কালকে ঢালাই তো হবো, তাই না?
একবার ইনশাল্লাহ ঢালাই কালকে হবো।
হ্যাঁ?
টেনশন নাই।
তাহলে কয়ে দিই কালকে ঢালাই করার জন্য, নাকি নইলে বৃষ্টি আইয়া কিন্তু বহুত সমস্যা হয়, পানি বেজে যায়, ভেদর হয়, নইলে আবার কলম তুলন লাগবো, তুলে নইলে আবার এখন হবো। তাহলে কয়ে দিলাম নাকি?
ঢালাই করে দাও ইনশাল্লাহ, ঢালাই তো হবোই।
হ্যাঁ। তো তোমরা তাহলে শাটারিংটি শেষ করে দিয়ে থিয়া তাও যাইও নাকি?
হ্যাঁ, আমরা শাটারিং শেষ করেছি।
এই বস্তু বাহিনীটি ভালো মতো গুঠাইয়া নিয়ে আই পারবা, থুয়া যায় লাভ নাই, হ্যাঁ? তো কি মিস্ত্রি ভাই, কি খবর? হবো তো কালকে ঢালাই? এ মিস্ত্রি, কালকে ঢালাই হবো তো? হ্যাঁ? তাহলে আমি কথা কয়ে দিলাম, ঢালাই কথা। শাটারিং শেষ করে থিয়া থিয়া আবা নাকি? কে? তো মাল সামান এনে শেষ করে দাও, দুই একটা থাকে থাক, অসুবিধা নাই। কালকে মধ্যে ঢালাই করবো, দুই একটার মধ্যে করলে হবো।
যেটি হয়, ওটি করে মু।
হ্যাঁ।
আর এরপরে ডাল বাড়া দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। তো মিস্ত্রি কয়ে দিল কালকে ঢালাই হবো, শাটারিং বেলা অল্প বাকি থাকবো, তা কইতে আছে কালকে করবো। তো যাই হোক, তো ভিডিও ভালো লাগলে like, share, comment, পেজটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, like, share, comment করে কইও। গেটটা যদি পুরা ভিডিও দেখবার ইচ্ছা যদি বা পুরা গেটটা 3D যদি দেখবার ইচ্ছা করো, তাহলে কমেন্ট করে কইও তোমরা। তো যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হবে। এটা তো খালি কেবল শুরুয়াত গেটের। তো ঠিক আছে, ভালো থেকো তোমরা, খোদা হাফেজ।